তাদের জন্য আমরা চায়না 32 32 নিয়ে আসছি। এক্ষেত্রে আমরা 24-এর ডিসপ্লেটা টোটালি আলাদা করছি। পাথর বটি আছে, সাদার ভিতরে অনেক আছে গোল্ডেন, যাদের বাজেট একটু কম তখন আমরা 16 16 নিয়ে চিন্তা করি। চায়নার ভিতরে অসংখ্য ডিজাইন আছে, অনেকে আবার বলে যে ভাই আমাদের বর্ডার দিয়ে দিব। চায়নার ভিতরে অসংখ্য কালার আছে, জাস্ট এত কালার তো আসলে। আমরা চলে আসলাম থার্ড ফ্লোরে, 25 টাকা পিস, 24 টাকা পিস, 27 টাকা। এটা টোটালি একটু নতুন আনছি। এই টাইলসগুলো টাইলস আপনি লোহা দিয়া ঘষবেন, প্রত্যেকটার সাথে আমরা বর্ডার ম্যাচিং করে দিয়ে থাকি।
আচ্ছা,
500-র উপরে শুধু 32-এর কালেকশন আছে চায়না। এদের সিঁড়ির জন্য আমরা আলাদা আলাদা কালেকশন। 24 24-এর এটা আছে ডাবল লেয়ার। কালেকশন গুলোর দিকে একটু তাকান, প্রত্যেকটা টাইলসের একটু গ্লেজ দেয়। চায়না রাইস্টিক কিনতে চায়, মালয়েশিয়ান, ইরানি, এগুলো একটু দেখেন, এগুলো যারা লাগাইবে 16 16-র বাজেট আপনার 60 টাকা। কাস্টমার বলে ভাই এটা কি চায়না? আমরা বলি এর বাইরে দেবো একটু গোল্ডেন আনকমন কি আছে।
চায়না নাকি? আসসালামু আলাইকুম হানিফ ভাই, কেমন আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন শাকিল ভাই?
এই তো ভাই অনেক ভালো আছি। আবারও আপনাদের শোরুমে চলে আসলাম ভাই। একই শোরুমে আসলে টাইলসের সকল কালেকশনই তো পাওয়া যায় ভাই।
আমাদের এই শোরুমে চায়না, বাংলাদেশি, বাংলার ভিতরে একটু আনকমন সব আমাদের এই শোরুমেই পাবে। নিচতলা হলো চায়না, দোতলায় বাংলাদেশি, আর থার্ড ফ্লোর হলো আমাদের বাংলার ভিতরে একটু আনকমন। তিনটা ফ্লোর আমাদের।
আচ্ছা, ঠিকানাটা বলে দেন তো আমাদেরকে ভাই একটু।
এটা হলো 35 উত্তর যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল, আইডিয়াল স্কুলের অপোজিটেই মনোয়ারা টাইলস। এখানে এসে যে কোনো কেউ আমাকে ফোন দিতে পারবে, অথবা কাউকে জিজ্ঞাসা করলাম। আমাদের দোকান হলো একদম মেইন সড়কে, মেইন রোড।
আচ্ছা, একদম সহজ অ্যাড্রেস, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে ভাই।
জি, আজকে চায়না টাইলস দেখাবো আমরা।
আজকে কি কি কালেকশন দেখাবেন?
চায়না আসলে এর আগেও ভিডিও করছি, চায়না আমরা মোটামুটি ভাবে দেখাবো, কিন্তু আমরা মূলত ভিডিওটা দেখাবো আজকে বাংলা, ঠিক আছে?
জি ওকে, চায়নার কিছু কালেকশন দেখাই দিই।
হ্যাঁ, কিছু কালেকশন এটা হলো 32 32। যারা চায়না 32 32 চায় তাদের জন্য আমরা চায়না 32 32 নিয়ে আসছি, একদম মেড ইন চায়না। এই যে মেড ইন চায়না, যদি কাস্টমার বলে যে মেড ইন চায়না, আমরা যেটা বলবো সেটা কিন্তু মেড ইন চায়নাই হবে।
আচ্ছা আচ্ছা,
আর চায়নার ভিতরে অসংখ্য কালার আছে, জাস্ট এত কালার তো আসলে ডিসপ্লেতে নামাইয়া দেখানো সম্ভব হয় না, এই জন্য আমরা ডিসপ্লে করে রাখছি। যদি 32-এর কোনো কালেকশন কাস্টমার চায় তাহলে আমি বলবো যে যাত্রাবাড়িতে 32-এর জন্য চায়না কালেকশন, মনোয়ারার উপরে আর কোনো কালেকশন নয়।
জি জি,
32 চায়না, 24 24, এটা হলো আমাদের বেস্ট, সবচেয়ে হিউজ কালেকশন হলো মনোয়ারা।
আচ্ছা আচ্ছা
এটা হলো 24 24 চায়না। যদি অনেকে চায় যে ভাই 24 দেবো, সেই ক্ষেত্রে আমরা 24-এর ডিসপ্লেটা টোটালি আলাদা করছি। এগুলো সব ডাবল লেয়ার 24-এর।
আচ্ছা, 24 24 গুলো কত থেকে কত?
24 24-এর রেঞ্জ আপনার 185 থেকে 190, 200, 205, 10, 20 এই রেঞ্জে।
আর 32 32?
আর 32-এর রেঞ্জ যদি বলি আমরা 185, 200, 205, 10, 20, 250, 60 বিভিন্ন প্রাইজের আছে আর কি। আর 24-এর 32-এর কালেকশন কিন্তু আপনার 500-র উপরে শুধু 32-এর কালেকশন আছে চায়না।
ওকে ওকে,
তারপরে যদি কেউ চায়নার সাথে ম্যাচিং করে ফ্লোরের সাথে ওয়াল নিতে চায়, সেই ক্ষেত্রে আমরা ম্যাচিং ওয়াশরুমের ফ্লোর ওয়াল, এটা টোটালি একটু নতুন আনছি। এই টাইলসগুলো আমরা আবার এবার যে ডিসপ্লেটা আমাদের হয়েছে টোটালি আমাদের একটু নতুন আনকমন ডিসপ্লে করছি।
আচ্ছা,
এটা হলো চায়নার সাথে ম্যাচিং, অনেকে ডাইনিং স্পেস, কিচেন, ওয়াশরুমের ভিতরে ম্যাচিং করে ফ্লোর ইউজ করে, সেই ক্ষেত্রে আমরা একটু নতুনত্ব দেখানোর চেষ্টা করি। তারপরে এই যে ওয়াশরুমের জন্য যদি আপনি চান, এটা ওয়াশরুমের ম্যাচিং ফ্লোর। আমাদের প্রত্যেকটা টাইলসের সাথে আমরা ম্যাচিং ফ্লোর এবং ওয়াল, চিকন একটা বর্ডার আছে, বর্ডার রাখি, অ্যাডজাস্ট বর্ডার আছে, আমরা প্রত্যেকটার সাথে বর্ডার ম্যাচিং করে দিয়ে থাকি।
জি জি,
এটা হলো আমাদের চায়না। চায়নার ভিতরে অসংখ্য ডিজাইন আছে, নিচে থেকে শুরু করে চিনারি থেকে শুরু করে চায়না 12 24 অনেক কালেকশন আছে।
অনেকগুলো কালেকশন আমরা নিচেও রাখছি, কাস্টমার আসলে আমরা ডিসপ্লে করে দেখি। এগুলো সব আপনার চায়নায় যে নতুন একটা কালেকশন আসছে, আমাদের কালেকশনগুলোর দিকে একটু তাকান। যদি কাস্টমার যাত্রাবাড়ি আসে, আইসে আমাদের দোকানে আসে, আসার আগে অনুরোধ থাকবে যেন মার্কেটে একটু ঘুরে আসে, তাহলে বুঝতে পারবে যে আসলে মনোয়ারাটা একটু টোটালি ডিফারেন্ট, ঠিক আছে।
খুবই সুন্দর
ওনাদের কালেকশনগুলো অনেক স্মার্ট, প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর। এবং এই টেক্সচারটা একটু দেখেন, এটা যেমন রাত্রে জ্বলন্ত মানে লাইটের মতো লাগে, যেমন জ্বলে এরকম একটা টেক্সচার থাকে।
জ্বলবে। হ্যাঁ,
হ্যাঁ, চায়নার এটা আছে তিনটা ডেকো দিয়া, এটার সাথে ম্যাচিং বর্ডার আছে। তারপরে এখানে আছে অনেকগুলো কালার আছে। আসলে আমরা এত কালেকশন যে সবগুলো কালেকশন আমরা ওইভাবে ডিসপ্লে করতে পারি নাই। প্রত্যেকটা টাইলসের সাথে কিন্তু আমরা আবার ডাবল ডেকোর, প্রত্যেকটার সাথে আমরা বর্ডার ম্যাচিং করে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
হিউজ কালেকশন। তারপরে যদি কাস্টমার বলে যে ভাই আমরা চায়না থেকে বাংলা কিনবো, অনেকে চায়নার বাজেট থাকে না বাংলার বাজেট থাকে, সেই ক্ষেত্রে আমরা বাংলার জন্য দোতলায় চলে যাবো সেকেন্ড ফ্লোরে।
জি। আচ্ছা, এটা আরেকটা ফ্লোর আপনাদের।
এটা হলো রাইস্টিক, যারা চায়না রাইস্টিক কিনতে চায়, মালয়েশিয়ান, ইরানি, যদি আমরা বলি বিদেশি তাহলে বিদেশি আমরা প্রমাণ করে দেবো। এই যে দেখেন স্পেন, যদি বলি স্পেন তাহলে স্পেনই লেখা থাকবে, স্পেন, ঠিক আছে, চায়না, তারপরে মালয়েশিয়ান, বিভিন্ন টাইলস আছে এখানে।
জি জি,
আমরা সব ধরনের টাইলস ডিসপ্লে করছি, কারণ আমাদের শোরুম অনেক বড় তো এই জন্য স্পেসটা একটু বড়, আমরা সব ডিসপ্লে করতে সক্ষম হয়েছি ইনশাআল্লাহ। দেশি 24-24 ফ্লোর।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে দেশির মধ্যে। হ্যাঁ,
মনোয়ারাটা আসলে অনেক পুরনো দোকান তো, এটা অনেক ভাইরাল ভাই। এটা কাস্টমার যারাই আমাদের ভিডিও দেখবে তারা আমাদের শোরুমে আসবে ইনশাআল্লাহ, কারণ আমাদের কালেকশনগুলোর দিকে একটু তাকান, প্রত্যেকটা টাইলসের একটু গ্লেজ দেখেন। টাইলস তো আপনার টাকা দিয়ে কিনবেন, কিন্তু 2-4 টাকা কম বেশি হবে এরকমই তো, কিন্তু আপনার পছন্দের জিনিস কিনতে পারছেন কিনা সেটা হলো বিষয়।
জি,
আমাদের প্রত্যেকটা কালেকশনের দিকে একটু তাকাবেন, টোটালি একটু আলাদা স্মার্ট একটা ব্রাইটনেস, ঠিক আছে। আমরা একটু ডিসপ্লেটা নতুনত্ব করি, কিন্তু পুরান ডিসপ্লে নিয়ে আমরা কখনো ভাবি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে 12 24 24-এর ভিতরে আমাদের হিউজ ডিজাইন সব এখান থেকে শুরু করে আপনি কি চাইবেন, মানে ডাবল লেয়ারের থেকে শুরু করে 24-24-এর এটা আছে ডাবল লেয়ার, ডাবল লেয়ারের ভিতরে অ্যাশ কালার আছে।
একদম এখানে অনেক কালেকশন 24-24। হ্যাঁ,
অনেকে আবার মনে করেন ডাবল লেয়ার কি, ডাবল লেয়ারটা বুঝে না, সেজন্য আমরা ডাবল লেয়ারের ডিসপ্লেটা টোটালি আলাদা করছি। এই পাশটা হলো আমাদের ডাবল লেয়ারের ডিসপ্লে, এটা হলো ফোর সিলিং এর ডিসপ্লে।
আচ্ছা,
মাইক্রো হাইগোলচি আছে, পাথর বডি আছে, ফোর সিলিং আছে, আমরা সব ধরনের ডিসপ্লে করি, যার যেরকম বাজেট সে ওই অনুযায়ী আমরা কাস্টমারের সাথে কথা বলি।
এগুলা কেমন থেকে কেমন দাম ভাই?
যদি 24-এর ভিতরে যদি আপনার কাস্টমার চায়, সেই ক্ষেত্রে আমরা 24-এর প্রাইসগুলো সাধারণত 85 টাকা, 90, 95, 105, 10 এই রেঞ্জের ভিতরে আমরা 24-24-এর প্রাইসটা দিয়ে থাকি।
24-24?
মানে যার যেরকম, অনেকে আছে যে একটু ভাই ভালো কোয়ালিটি দেবো, সেই ক্ষেত্রে ভালো কোয়ালিটি দিলে আমরা একটু ভালো ডিসপ্লে করতে হয়। তারপরে 8-12 অনেকের বাজেট আছে যে একটু কমের ভিতরে, যে ভাই আমরা ভাড়াটিয়াদেরকে দেবো, সেই ক্ষেত্রে আমরা একটু কমের ভিতরে চাই।
কম বাজেটে। জি, হুম
এখানে আপনার মনে করেন 25 টাকা পিস, 24 টাকা পিস, 27 টাকা, 28 টাকা, 30 টাকা, এই রেঞ্জের ভিতরে হলো আপনার 8-12 টাইলসগুলো। এটা আমরা 8-12 টাইলস ডিসপ্লে করছি। অনেকে গোল্ডেন টাইলস চায় যে ভাই আমরা বিল্ডিং এর বাইরে দেবো একটু গোল্ডেন আনকমন কি আছে, সেই ক্ষেত্রে আমরা গোল্ডেন টাইলসটা আবার আমরা একটু আলাদা টেক্সচার দিয়ে ডিসপ্লে করি।
হুম,
টোটালি আমাদের বোর্ডটা কিন্তু আবার নতুন করে সেট আপ দিছি। দেখেন আগের ডিসপ্লেটা হচ্ছে এখনকার ডিসপ্লে আবার আমরা ঘুরে দিছি।
খুবই সুন্দর। হ্যাঁ,
বা 12-24-এর এতগুলো ডিজাইন আছে যে আমি গুণেও শেষ করতে পারবো না, আমাদের এত কালেকশন।
অনেক অনেক। হ্যাঁ,
প্রত্যেকটা ওয়ালের সাথে আমরা বাংলাও ফ্লোর নিয়ে আসছি ম্যাচিং করে।
ম্যাচিং করে। আচ্ছা,
কাস্টমার যদি মনে করে যে ভাই আমি চায়নার মতো ডিজাইন করব, বাংলাদেশে কি এসেছে চায়নার স্টাইল, যে অনেকে দেখলে বলবে যে ভাই চায়না স্টাইল। ওয়াশরুম আছে, ডাইনিং স্পেসের আছে, কিচেনের আছে, তারপরে ডাইনিং এর যে গোল্ডেন ডেকোর দিয়ে রাখছি। অনেকে আবার বলে যে ভাই আমাদের বর্ডার দিয়ে দিব, সেই ক্ষেত্রে আমরা কিন্তু বর্ডারটা ডিসপ্লে করি নাই এখনো, বর্ডার আমরা ডিসপ্লে করবো, জাস্ট সাজিয়ে রাখলাম, যার যেরকম দরকার হয় যেই ধরনের কালার ম্যাচিং করতে সেটা আমরা কালার ম্যাচিং করে দিই।
নিতে পারবে। আচ্ছা
তারপরে যদি পাথর বটি আছে, সাদার ভিতরে অনেক আছে গোল্ডেন ডেকোর, ডেকোরটা টেক্সচারটা একটু দেখেন, ঠিক আছে।
জি, ডেকোরটা সুন্দর। হ্যাঁ,
আমি যদি 24-24-এর কালেকশনের কথা বলি, আমাদের এই পাশের কালেকশনটা একটু দেখেন, কাস্টমার দেখুক। এই পাশে এটা হলো চুলার স্ল্যাবের জন্য, ওইটা ডাবল লেয়ার এই পাশে রাখছি 24-24-এর।
হুম
এই পাশে আবার যেই ডিসপ্লে আমরা করছি, এখানে যদি কাস্টমার এসে দেখে যে আসলে বাস্তবে, যে আমরা তো ভিডিও দেখলাম, বাস্তবে এসে দেখবে যে আমাদের আরো একটু ডিফারেন্টলি কিছু কালার আছে, সবগুলো তো আমরা ডিসপ্লে করতে পারি না। 24-এর পরে যে যাদের বাজেট কম, যাদের বাজেটটা একটু কম, তখন আমরা 16-16 নিয়ে চিন্তা করি, কাস্টমার 16-16 দেয়।
হুম
16-16-র বাজেট আপনার 60 টাকা, 65 টাকা, 62 টাকা, 70, 72 এই রেঞ্জের ভিতরে হলো 16-16 টাইলসগুলো। এটা কাস্টমার আমরা একটা প্রাথমিক ধারণা দিয়ে দিই। তারপরে মিডিয়াম সাইজ যদি 12-24-এর ভিতরে আমরা প্রাইস বলি, 12-24-এর প্রাইসগুলা এটা আপনার 70, 75, 80, 85, 105, 10, 20 এই রেঞ্জের ভিতরে হলো 12-24 টাইলসগুলো।
জি,
জাস্ট আমরা কালারগুলো দেখাবো।
12 জন
তারপরে মিডিয়াম সাইজের ভিতরে যদি বলে তাহলে 55 টাকা আছে, 60 টাকা আছে, 65 টাকা আছে, 70 টাকা, মানে বিভিন্ন রেঞ্জ। আসলে আমরা রেঞ্জ নিয়ে যদি কাস্টমার বলে যে টাইলস তো মার্কেটে সবাই বিক্রি করে, কিন্তু আপনি যখন আসবেন মনোয়ারা টাইলসে দুই চারটা দোকান আপনারা দেখে যাচাই বাছাই করে আসবেন, আমি যে আপনার কাছ থেকে কম দিয়েছি সেটা আপনি বুঝবেন কেমনি। আর এখানে আসলে কাস্টমার আসে একটু ভালো কোয়ালিটির জন্য, একটু কোয়ালিটি সম্পূর্ণ জিনিস কিনবে। দেখেন আমাদের যে দেশি টাইলস, এটা দেশি টাইলস, কিন্তু অনেক কাস্টমার বলে ভাই এটা কি চায়না?
কোয়ালিটি সম্পন্ন মাল,
আমরা বলি না এটা দেশি, কারণ চায়নার ডাবল ডেকো, দেশিরও ডাবল ডেকো।
চায়না নাকি? হুম,
জাস্ট এখানে চিকন একটা বর্ডার হবে, আবার মাঝখানে যদি আপনি চিন্তা করেন যে ম্যাচিং ফ্লোর দেবো আমি, বর্ডারের পরে ম্যাচিং ফ্লোর দেবো, আমরা অ্যাডজাস্ট ফ্লোর দিয়ে ডিসপ্লে করছি, ঠিক আছে। প্রত্যেকটা কালেকশনের সাথে আমাদের দেখেন কিচেন, তারপর হলো গিয়া ডাইনিং স্পেস, ওয়াশরুম, কিচেন, তারপর হলো গিয়া ডাইনিং স্পেস, ওয়াশরুম, মানে প্রত্যেকটার সাথে আমরা ওইভাবে করে ডিসপ্লেটা করছি। আর আমাদের ডিসপ্লেটা একটু ভালো করে ঘুরে দেখাবেন যাতে কাস্টমার বুঝতে পারে এখানে আসলে পছন্দশীল জিনিস আমরা নিতে পারবো। অনেকে হোয়াইট ইউজ করতেছে, সেক্ষেত্রে আমরা হোয়াইটের সাথে অ্যাডজাস্ট ম্যাচিং ফ্লোর দিয়ে থাকি, যে কাস্টমার বুঝতে পারে যে ম্যাচিং ফ্লোর আমরা দিই, ঠিক আছে।
ম্যাচিং ফ্লোরা।
অ্যাশ কালারের ভিতরে আছে 16-16 12-24 আপনার দেখাইলাম। এখানে আছে মিডিয়াম সাইজ। অনেকে আবার সিঁড়ির টাইস কয় যে ভাই আমরা সিঁড়ি দেবো, সিঁড়িতে একটু ডুপ্লেক্সে আমরা কি দেবো, তখন আমরা সেই ক্ষেত্রে সিঁড়ির জন্য আমরা আলাদা আলাদা কালেকশন আছে।
হুম,
এটা যদি ম্যাচিং আপনি সিঁড়িতে দেয় সেই ক্ষেত্রে আমরা টেক্সচারটা এটা কাইটা আপনি রাইজার করবে। প্রত্যেকটা সাদা আছে, গোল্ডেন কালার আছে, ব্ল্যাক কালার আছে, সাদার ভিতরে গোল্ডেন আছে, অফ হোয়াইটের ভিতরে মার্বেল শেড আছে। আমরা প্রত্যেকটা শেডই আলাদা আলাদা কমিউনিকেশন করছি। তারপরে রাইস্টিক টাইলস, অনেকে যে ভাই বিল্ডিং এর বাইরে আমি রাইস্টিক দেবো বাংলাদেশের ভিতরে, ওটা তো চায়না দেখাইলাম, সেক্ষেত্রে আমরা রাইস্টিক ডিসপ্লে করছি আলাদা আলাদা। এগুলো সম্পূর্ণ যদি রাইস্টিক আমাদের কাছে যারা রাইস্টিক নিতে আসবেন তারা অবশ্যই মার্কেট যাচাই করবেন যে আমাদের আমাদের টাইলসগুলো চাবি দিয়ে আপনি ঘষবেন, একটা স্কেচ ফালাইতে পারবেন না। কিছু টাইলস আছে আমরা যদি আপনাকে বলি যে এগুলো ওয়ালে টাইলস, আপনি লোহা দিয়ে ঘষবেন,
যেগুলো স্টোন আর কি। হ্যাঁ,
আপনি এগুলো স্টোন টাইলস, আমরা স্টোন ডিসপ্লে করছি। আসলে কাস্টমাররা সবসময় চেষ্টা করি একটু আনকমন কিছু দেওয়ার জন্য। এগুলো হচ্ছে আপনার 12 বা 10 16-র ভিতরে মিডিয়াম সাইজ, অনেক আছে যে একটু মিডিয়াম সাইজ দেয়, জায়গার স্পেস ছোট, তারপরে ছোটোর ভিতরে আলাদা ডিসপ্লে করি। প্রত্যেকটা ডিসপ্লে আমাদের আলাদা আলাদা। আমরা চলে আসলাম থার্ড ফ্লোরে। থার্ড ফ্লোরে এবার, হ্যাঁ থার্ড ফ্লোরে অনেকে আছে যে আবার এই শোরুমের ভিতরে একটু আনকমন ডিসপ্লে করছি, যারা বর্ডার দিয়ে নিবে তাদের জন্য বর্ডার।
আচ্ছা, এটা আরেকটা ফ্লোর আপনাদের,
যদি আবার অনেকে আছে যে ভাই আমরা একটু চায়নার মতো একটু গেট আপ চাই, মানে গ্লেজ চাই, সেই ক্ষেত্রে আমাদের একটু গ্লেজগুলো আপনি দেখেন, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার হাইগ্লোসি ওয়াল টাইলস, আমরা এখন হাইগ্লোসি নিয়ে আসছি, যেগুলো আপনি প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা ম্যাচিং করে আমরা ফ্লোরের সাথে ওয়াল ম্যাচিং করছি।
পাথর বডি। হ্যাঁ
অনেক আছে সাদার ভিতরে একটু বর্ডার ইউজ করে, সেক্ষেত্রে আমরা বর্ডার আলাদা নিচে রাখছি। এবার আগে তো বর্ডার সব উপরে ছিল, এখন আমরা বর্ডারগুলো সব আবার নিচে নামাইয়া দিছি ম্যাচিং করার জন্য।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে আপনার অনেক কাস্টমার আছে যে একটু ডিপ কালার চায়, সাদা অনেকে পছন্দ করেন, আবার কাছে ভাই একটু ডিপ দেন, পানির আয়রন আছে, সেই জন্য তাদের জন্য ডিপ রাখছি, পাথর বডি আছে, তারপরে গ্রিন কালারের ভিতরে একটু ফুলের ডেকোর রাখছি আলাদা আলাদা। যদি আপনি প্রত্যেকটা শোরুমের ভিতরে আমাদের টাইলসগুলো করে একটু দেখেন, মানে কাস্টমার যদি সময় নিয়ে দেখে ভিডিওটা, তাহলে বুঝতে পারবে যে আমি অন্য 10টা ভিডিওর থেকে এখানে একটু স্মার্ট কিছু কালেকশন আমি আসলে পাইছি। আমাদের কালেকশনগুলোর দিকে একটু কাস্টমারের অনুরোধ থাকবে যাতে টানায়া দেখবেন না, আপনারা দেখে যদি ভালো লাগে আমাদের একটা শেয়ার দিবেন, আপনাদের শেয়ার হয়তো আমার একটা কাস্টমার বাড়বে, এটা আমাদের কাস্টমারের প্রতি আমার একটা অনুরোধ।
জি জি জি,
তারপরে এগুলো আছে আপনি একটু পাথর বডির ভিতরে অনেকগুলো টাইলস কিন্তু আমরা নতুন নিয়ে আসছি, এগুলো একটু দেখেন, এগুলো যারা লাগাইবে কাস্টমার ভাবতে পারে, এগুলো প্রত্যেকটা হলো আপনার পাথরের ভিতরে আপনার ম্যাট কালার ডিসপ্লে করা আমাদের। যদি গোল্ডেন কালারের ভিতরে অনেক আছে গোল্ডেন ফুল দিবে, একটু বর্ডার দিয়ে সাজাবে, টাইলসটা কিন্তু আপনার দেখেন একটা আলাদা একটা টেক্সচার, চিনি দানার মতো জ্বলে।
আচ্ছা, ম্যাটের মধ্যে। হ্যাঁ
তো আমাদের এখানে আসলে যারা কাস্টমার আসে, অনেক কাস্টমারই আমাদেরকে বলে, যখন বলে যে ভাই মার্কেট দেখে আসছি, আসলে আপনাদের কাছে অনেক কালেকশন, অনেক স্মার্ট কালেকশন পাইছি আলহামদুলিল্লাহ, যদি প্রোডাক্ট ভালো হয় অবশ্যই কাস্টমার পাঠাবো।
জি,
সেই ক্ষেত্রে আমরা অনেক কাস্টমারের রেসপন্স পাইছি ভালো আলহামদুলিল্লাহ।
অবশ্যই
আর প্রবাসীদের জন্য আমাদের সবসময় একটা কৃতজ্ঞতা থাকবে, ওনারা আসলে আমাদের কাছে কইরা অনেক সময় আলহামদুলিল্লাহ ওনারা কাস্টমার পাঠায়, ভালো কাস্টমারের সাপোর্ট আমরা প্রবাসীদের পাই। যাদের স্যানিটারি লাগবে, কমোড বেসিন, পাশাপাশি টাইলসের পাশাপাশি যাদের কমোড বেসিন লাগবে, আমাদের একই শোরুম থেকে আপনার স্যানিটারি ফুল ফিটিংস আইটেমটা নিতে পারবেন, সিঙ্ক থেকে শুরু করে তারপরে geyser, kitchen hood, glass, cabinet basin, top basin, high commode, যা আছে এভরিথিং প্রোডাক্ট আমরা আপনার এখানে ডেলিভারি দেব ইনশাআল্লাহ।
সবকিছু নিতে পারবে। ওকে, তার মানে আপনার দোকান আসলে সবকিছু নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ সব পাবে, সব।
স্ক্রিনে দেওয়া যে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের 64 জেলা অনলাইনে নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ 64টা জেলায় আমরা ডেলিভারি দেব ইনশাআল্লাহ।
ওকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।